আজ আমরা জানব একটি নতুন শব্দ সম্পর্কে, comrade. Comrade শব্দটির অর্থ সহযোদ্ধা, সঙ্গী, সহচর, দোসর, সহকর্মী, বিশ্বস্ত সঙ্গী। Comrade শব্দটি একটি নাউন, সিনোনিম বা সমার্থক শব্দ। Mate, companion, attendant, par, collaborator. Sentence: They rushed to help their comrades. তারা তাদের সহযোদ্ধাদের সাহায্য করতে ছুটে এসেছিল। তো ভিউয়ার্স, comrade শব্দটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের জানিয়ে দেওয়া হলো। আগামীতে আরেকটি শব্দ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন শব্দ শিখুন। ধন্যবাদ।